মাশাআল্লাহ, এখানে প্রায় সাত আটটা মিউটেশনের গাপ্পি একসাথে রাখা আছে। এগুলো হচ্ছে এক ভাই একসাথে নিচ্ছে সবগুলো মাছ, উনি কমিউনিটি ট্যাঙ্কের মধ্যে রাখবে মাছগুলো। মাশাআল্লাহ, এখানে হচ্ছে red tail platinum dumbo elephant ear আছে, ডাম্বো মোজাইক আছে, তারপর হচ্ছে অ্যালবাইনো প্লাটিনাম হোয়াইট আছে, হোয়াইট টাক্সিডো আছে, অ্যালবাইনো প্লাটিনাম ব্লু টোপাজ আছে, ডাম্বো পার্পল ড্রাগন আছে। মাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মেল ফিমেল একসাথে করা সবগুলো। তো আপনারা যারা হচ্ছে রাজ ফিশ জোন থেকে এরকম মাছগুলো পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে ইনবক্সে তো ফোন করবেন। আর যারা আমাদের ফার্ম ভিজিট করে মাছগুলো দেখে নিয়ে যেতে চান তারা অবশ্যই ফার্মে এসে মাছগুলো দেখে পছন্দ করে নিয়ে যাবেন। সো আজকে আরো কিছু ডেলিভারি ছিল, সেগুলো হচ্ছে আরেকটা আরেকটা প্যাকিং এর মধ্যে যাবে হচ্ছে অ্যালবাইনো প্লাটিনাম ব্লু টোপাজ যাবে হচ্ছে পাঁচ জোড়া। আর এখানে হচ্ছে red tail platinum dumbo elephant ear আছে দুই জোড়া। তারপর এখানে হচ্ছে সেম একটা যাবে চিটাগাং এ, আর এটা যাবে ঢাকার মধ্যে, এটা হচ্ছে যাত্রাবাড়ি যাবে। এখানে হচ্ছে তিন দুই পেয়ার আছে মাশাআল্লাহ। তো আপনারা যারা হচ্ছে এরকম রাজ ফিশ জোন থেকে এরকম গাপ্পিগুলো গাপ্পিগুলো কালেক্ট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাকে ইনবক্সে ফোন করবেন।